আজকে আমার ফুলের অভাব নেই, কত রকমের ফুল। আর এখানে লুসি রানী আমাকে দেখছে, আন্টি পুজো করছে। কি লুসি, তুমি দেখছো পুজো প্র্যাকটিস করছো? করো, আমি পুজোটা সেরে নিই। এই একদিন ছাড়া ছাড়া যদি প্রদীপটা না মাজি না, দেখো কিরকম লোমে ভর্তি। আজকে প্রদীপটা মেজে দিতে হবে, জ্বলুক যতক্ষণ জ্বলছে। আর এই প্রদীপ জানো তো, ছেলেদেরকে কখনো নেবাতে নেই, ছেলেরা নাকি ঘরের প্রদীপ, মেয়েরা কিছু না, যত ভালোবাসা সব ছেলেদের। যাই হোক বন্ধু, নববিষ্ণু করে পুজোটা সারলাম, এবার যাই গিয়ে রান্নাঘরে ঢুকি। তো কি বলতো বন্ধুরা, আমাদের বাড়িতে আর কি আমি, আমার দুই মা, এদের অভ্যাস হচ্ছে সকালবেলা উঠেই আগে স্নানটা সেরে নেওয়া। আগে স্নান করে নেব, তারপর বাকি সব কাজ, বুঝতে পারলে তো? যাই হোক বন্ধু, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকালবেলা চা নিয়ে বসেছি, বিস্কুট খাওয়া আগেই হয়ে গেছে। জামা কাপড় যে কটা শুকিয়েছে ছাদের থেকে নিয়ে আসা হয়েছে, আরও জামা কাপড় সব ভেজা। তো কি বলো তো বন্ধুরা, আজকে তোমার দাদাভাই বলল যে হালকা পাতলা রান্না করতে, কারণ কালকে অনেকটা রিচ খাওয়া হয়ে গেছে না। আর কি বলতো, বাড়িতে সব বয়স্ক মানুষরা আছে, এই রিচ খাওয়ার যদি আমরা রোজ রোজ খাই তাহলে পেটের কি অবস্থা হবে বলতো। আর সত্যি কথা বলতে আমি ব্যক্তিগতভাবে রান্না করতে খুব পছন্দ করি। বাড়িতে মারা আছে, মারা কিন্তু আমাকে বলে রান্না, মানে ওদেরকে রান্না করতে দিতে, আমি ওদেরকে ইচ্ছে করেই দিই না, বুঝতে পারলে তো? আমার রান্না করতে এতটাই ভালো লাগে। যদিও আমি খুব ভালো মন্দ যে বিশেষ একটা রান্না করতে পারি তা না, আবার যে করতে পারি না সেটাও তা না, ঠিক আছে, আমি সবই করতে পারি, কিন্তু সবার কথা মাথায় রেখেই রান্না আমাকে করতে হয়। বললাম বয়স্ক মানুষদের কথা চিন্তা করে, আগে প্রথম হচ্ছে বয়স্ক মানুষ, তারপরে এই জোয়ানরা, বুঝলে তো? চলো বন্ধু, চাটা খেয়ে আর রান্নাঘরে ঢুকি, হালকা পাতলাই রান্না করব, দেখি গিয়ে কী করি না করি। কালকে এই এক বন্ধু কমেন্ট করেছিল যে বাইরের থেকে খাবার আনতে পারো না, তো দেখো কাকতালীয়ভাবে কালকেই তোমার দাদাভাই খাবার নিয়ে চলে এসেছে বাইরের থেকে। কি বলতো, বাড়িতে সব বয়স্ক মানুষরা আছে না, এই জন্য আমরা বাইরে খাওয়াটা খুব একটা পছন্দ করি না। আর দেখছো তেল মশলাতে ভর্তি, লাল লঙ্কার গুঁড়া দিয়ে একদম ভর্তি করে রেখে দিয়েছে। এগুলো যদি পেটে যায়, পেট কি সইবে বয়স্ক মানুষদের? কেন বাপি? তো দেখো বন্ধু, মা খাচ্ছে মুড়ি মাখা। বলি না যে আমাদের হোটেলে খাওয়া সহ্য হয় না, যা গন্ধ ছেড়েছে না মা, খিচুড়ি দিয়ে মেখেছো তো?
তোরও তো ওষুধ আছে বাকি।
ঢেঁড়স সেদ্ধ চাপিয়ে দিই, সেদ্ধ সেদ্ধ খাবার। আজকে হবে ডিম্ব।
আলু দিয়ে দিই। তো বললাম না বিশেষ একটা আজকে হাবুর জুবুর রান্না করব না, তো দেখো করলাম পোস্ত বাটা, এদিকে আলু তোমার শুকনো লঙ্কা দিয়ে মাখা, এদিকে তোমার হচ্ছে কি ঢ্যাঁড়স সেদ্ধ, এদিকে করেছি রসুন দিয়ে কালো জিরে বাটা, এখানে হচ্ছে ডিম করেছি একটু হালকা করে মাখা মাখা করেছি, ঝোল করিনি কিন্তু মাখা মাখা করেছি। আর ভাতের মধ্যে দিয়েছি ডাল সেদ্ধ। এই ডাল সেদ্ধ ঘি দিয়ে খেতে ভাতটা আর কি গরম ভাতের সাথে যা লাগে না, দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এই সব বাটি ফুটি দেখছো, এগুলোর দিকে তাকিও না, একটাতে আছে চিকুর সবজি, একটাতে আছে লুচির সবজি, একটাতে অল্প ভাত বেঁচেছিল কালকে, সেটাতে জল ঢালা আছে, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। চলো বন্ধু, ভাতটা হলে আমার মোটামুটি আজকের মতো রান্নাঘর থেকে ছুটি। কি এনেছো আবার সেই ওষুধ? বাপি, এই যে বাপির ডিপার্টমেন্টে ওষুধ, এই খালি আসছে এক একজন এক একবার করে, আর আমার হাতে ওষুধ ধরে দিচ্ছে। তারা হাতটা ধুয়ে নি। হাতে তো দাঁড়াও।
ভুলে গেছে।
এই বাপি হচ্ছে আমার বাবা যে ছিল তারপরের বাবা, মানে আমার বাবার থেকেও যে কত কেয়ারিং বেশি করে। আমার বাবা কি বলতো, আমার বাবার ভালোবাসা ছিল অন্যরকম। আমার বাবা আর কি ভালোবাসতো যে আমাকে, সেটা বোঝাতো না। ভালো তো অবশ্যই বাসতো, একটাই মেয়ে ছিলাম তো। আর এই বাপি হচ্ছে বাবার অভাবটা পূরণ করে দিয়েছে। যে কারণে তো আসতে চাইতাম না শ্বশুর ঘর থেকে। আমি বলতাম না শ্বশুর ঘর যদি ভালো না হয় মেয়েরা থাকতে চায় নাকি, কবে চলে আসে সব পালিয়ে পুলিয়ে। শ্বশুর ঘর ভালো না হলে মুশকিল মেয়েদের। যতই তুমি লেখাপড়া করো, যতই তুমি চাকরি করো, সেই লাস্ট জীবন গিয়ে তোমাকে খুন্তিটুকু নাড়াতেই হবে, বুঝলে তো? সে আমি যদি বিশাল বড় অফিসারও হতাম, তাও ঘরে এসে আমাকে একটু রান্নাবাড়ি কিছু করতেই হতো। রান্নার লোক হয়তো থাকতো, যদি না আসতো তখন তো নিজেকেই খুন্তিটাকে ধরতে হতো, হতো না? এই হচ্ছে ব্যাপার। চলো বক বক অনেক হয়েছে, এবার ভাতের মারটাকে এবার গলাবো। আমার লুসি রানী এখানে ফ্যানের হাওয়াতে আরামসে বসে আছে। না লুসি রানী, খুব মজা, খুব মজা। আর সন্ধে হওয়ার পরে কিছুতেই এখানে থাকবে না, কতক্ষণে ও ঘরে ঢুকবে, মানে ঘরে বসেও টিভি দেখবে সবার সাথে, বুঝতে পারলে তো? এখন এই সকাল টাইমটাতে এখানে রাখা হয়, বিকেল 5টার পরে ওকে ঘরে ঢোকানো হয়। এখনো ফ্যানের হাওয়াতে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বসে আছে। না শোনাই, ও সন্তু খুব ভালো মেয়ে।
আর বন্ধু, আরেকজন নতুন মেহমান এসছে, তার বাড়িতে আজকে জন্মদিন, তাই এই মাত্র দিয়ে গেল, বুঝলে তো? চলো কে তোমাদেরকে দেখাই, তোমরা দেখেছো আগে, কে বলো তো যে আমার যে গোলুর মতো দেখতে, তাকে দিয়ে গেছে, একদম পুরো আমার গোলুর মতো দেখতে, জানো? এই যে যাকে খাইয়ে দিয়েছিলাম না, এই যে দেখো রেগে আছে এখন, পুরো ফায়ার ব্রিগেড হয়ে আছে ও। এখন বেঁধে রেখেছি, এখনই খুলে দেবো, শিলা দিয়ে এসছে, কাজটা হয়ে যাক আবার খুলে দেবো, বুঝতে পারলে? দেখো এদেরকে এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমার চিকুকেই দেখাইনি, শিলাদি কাজ করছে এখানে, চিকুকে বাঁধলাম বারান্দায়। আমার চিকুয়াকে দেখছে হা করে, কতক্ষণে আমি ঝাঁটা আর ন্যাতা এগুলো ধরে কাড়াকাড়ি করতে পারবো। চলো আবার খেতে দিয়ে দেবো তোমাদেরকে এবারে। হ্যাঁ, ঠাকুরের ঘটি বাটি ধুয়ে দিয়েছিলাম, লোমে লোমাকার, কি করব, ঠাকুর দেবতা এমনি রুষ্ট হয়ে আছে, তারপর যদি এইসবে লোম টোম দেখে ঘর ছেড়ে এবার পালাবে, বলবে হয়েছে তুই কুকুরই রাখ, আমাদের আর রাখতে হবে না। উপর করে দিই, রোদ তো নেই যে শুকিয়ে যাবে। কি বলতো বন্ধু, এখন ঘরের বউদের এমন অবস্থা হয়ে গেছে না, সব কিছু রেডিমেড পেলে খুব ভালো। এই যে সন্ধে দেওয়ার সময় যদি এগুলো কাজ করতে হয় বড় বিরক্ত লাগে, এগুলো যদি আগের থেকে রেডিমেড করা থাকে তাহলে সব কাজে সুবিধে হয়। সব কিছু এখন রেডিমেড চাই বউদের, তবে গিয়ে সংসার হবে সুখের, বুঝতে পারলে? নালে হবে ঝগড়াঝাটির সংসার। চলো সন্ধ্যেটা দিয়ে দিই। তো বন্ধু, সন্ধে দেওয়ার পরে তোমাদের সামনে যে আসবো সেই সময়টুকু পাইনি। এ দেখো ঢেঁড়স আলুর তরকারি রাত্রের জন্য, আটা মাখলাম, রুটি করব।
এটা তো প্রতি মাসে দরকার হবে এই পেপার।
বিকেলের পর থেকে এত কাউমাউ হাউ সবার লেগে গেছে না মানুষের না। এই যে দেখো, দেখাই তোমাদেরকে, এই যে আমার গুণধর ঘরে আসার জন্য ছটপট যা খেলা খেলছে।
রাখছি, সেকেন্ড বাজে।
তারপরে দেখাই আরেকজনকে, আরেক পণ্ডিতকে দেখাই, ওর বাড়ির লোকের একটু পরেই নিতে আসবে, 9টা বাজছে, 10টার সময় নিতে আসবে। এই যে দেখছো চেরি বাবুকে। তো এদেরকে নিয়ে সময় যে কখন পেরিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। আর তারপরে মনে পড়লো এই মা ফোনটাই অন করিনি। তো যাই হোক বন্ধু, এখন খালি রুটিটা করব, সবাইকে খেতে দিয়ে দেবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নেবো। ততক্ষণ আমার তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।